আমাদের দেশে বিশ্ব ইজতেমা হয় টঙ্গীর মাঠে, এখানে চল্লিশ লক্ষের বেশি মানুষ আসে এবং মন্ত্রী সবাই উপস্থিত হয় আখেরি মোনাজাত। এটা কত সঠিক? অনেকে যে আখেরি মোনাজাতে আসে যে একজন ব্যক্তি যদি ওলি থাকে তার মাধ্যমে সমস্ত মানুষ মাফ পেয়ে যায়, এটা কতটুকু হয়েছে?
কোনটুকুই সহি নয়, বুঝতে পারলেন? আখিরি মোনাজাত বলেন আর মানে আউয়ালি মোনাজাত বলেন, এক জামাতবদ্ধভাবে এমন কোন দোয়ার কোন পদ্ধতি শরীয়তে নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজের ভাষণে সবাইকে নিয়ে দোয়া করেননি, সাহাবীদেরকে নিয়ে। তিনি নিজের ভাষণে বিভিন্ন বিভিন্ন বিধিবিধান, বিভিন্ন হুকুম আহকাম, বিভিন্ন মাসলা মাসাইল এবং মুসলিমদের জন্য দোয়া সবই করেছিলেন। কিন্তু সাহাবীদেরকে নিয়ে জামাতবদ্ধভাবে হাত তুলে আমিন আমিন বলে কেউ দোয়া করেন এইভাবে। তো মোট কথা, যার ভিত্তি বিদাতের ওপরে, যার ভিত্তি বিদাতের ওপরে, তার দিয়ে কোনোই লাভ সাধিত হতে পারে না। বুঝতে পারলেন? কাজটাই বিদাত। তাদের ধারণা যে আমরা ভালো করছি, যেমন কোরআনে আছে বিদাত কাজ করবে কিনা মনে করবে যে আমরা খুব ভালো কাজ করতে আছি। তো এসব দোয়ার কোনো ফজিলত নাই। আর চল্লিশ লোকে চল্লিশ মিলিয়ন যদি হয় তাও কোনো কিছুই হবে না। এক সৌদি তবলিগি, সৌদি এক সৌদি তবলিগি আর কি, ও টঙ্গীর ইজতেমা সম্পর্কে বলছে আদা কাছেই নাফার হোনা, তাই বলছে আদা মক্কা কাম নাফার, তাই বলছে আদা মক্কা কাম নাফার হোনা কাছেই নাফার। প্রচুর রাগ লেগেছে আমাকে, প্রচুর রাগ লেগেছে। না আমি বললাম তুই যদি অন্য কেউ হতিস তা তোর আর আমার যে কি অবস্থা হতো আজ, তা তুই বুঝতিস আর কি। তুই সৌদি, তুই এত বড় বেঈমান, তুই সৌদি সরকারের চাকরি করিস আর এরকম কথা তুই বলিস। এরা চোর, এরা চুরি করে করে বলে, মানে এরা প্রকাশ্য বলে না, বুঝতে পারলেন? তো মক্কার সাথে টঙ্গীতে ইজতেমার তুলনা করিস তোর মতন একজন সৌদি। আরে মক্কায় যদি একটাও মানুষ না আসে তবু মক্কা মক্কা, সেখানে একবার নামাজ পড়লে এক লাখ নামাজের সওয়াব হবে। আর ওখানে যে সারা পৃথিবীর মানুষ জমা হয়ে যায় তবু কিছু হবে না, কিচ্ছু হবে না। তো তোর মক্কার সাথে তুলনা করতে, ভাইয়ের আমার কথা হচ্ছে মানুষ কত সংখ্যায় আসছে ভেড়ার পালের মতন। হ্যাঁ, আল্লাহ তাআলা করে কালিল মিন ইবাদিশ শুকুর, আল্লাহর কৃতজ্ঞ বান্দা সবসময় কমই হবে, হ্যাঁ কমই হবে। তো আসলে অন্যায়ের দিকে মানুষের ঝোঁক বেশি, এই নফস সবসময় অন্যায়ের দিকে যায় আর ভালোর দিকে তো ওখানে তো চল্লিশ কোটিও আসতে পারে, অসুবিধা কি আছে, কিছু হবে না।